পাথর প্রতিমায় অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও সরকারি কর্মীদের বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। আজও পর্যন্ত কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও সরকারি কর্মী অবসর নিয়েছেন। কেউ পরলোক প্রাপ্ত হয়েছেন, কেউ এখনও সংসার জীবনে পরিবারের সঙ্গে থেকে দিন যাপন করে চলেছেন। কিন্তু চাকুরি জীবন সময়কালীন প্রতি বছর নতুন নতুন ছাত্রছাত্রীদের বিভিন্ন মানুষজনের সঙ্গে মেলামেশা, বাক্য বিনিময় ভুলতে পারেনি অনেকে, বিশেষ করে বিভিন্ন সহপাঠী বা বন্ধুদের কথা। আর সেই একঘেয়েমি জীবন থেকে মুক্তির স্বাদ পেতে পাথর প্রতিমায় ব্যবসায়ী হলে পাথর প্রতিমার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও সরকারি কর্মী কল্যাণ সমিতির উদ্যোগে প্রথম বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়।
মনোজ্ঞ এবং সুখকর।
যুক্ত হয়েছে। এটা খুবই আনন্দের খবর এবং এটা এই ব্লকেরই একটা সম্মানজনক একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে অবসরপ্রাপ্ত আমরা সবাই সরকারি কর্মচারীকে তাদেরকেও এর মধ্যে নেওয়া হয়েছে।
বিশেষত আমরা এইরকমই একটি অনুষ্ঠান করার প্রচেষ্টায় ছিলাম এবং নামখানা ব্লকেও আমরা এই ধরনের প্রচেষ্টা চালিয়ে সার্থকতা লাভ করেছি।
আমি প্রথমেই অভ্যর্থনা জানিয়েছি সবাইকে, তারপরে জানাবো নিশ্চয়ই যে এই ব্যবসায়ী সমিতি, এইখানকার যে ব্যবসায়ী সমিতি,
তবে সেখানে টেকনিক্যালি কিছু রয়েছে বটে, তবে সেটাকে আমরা যাতে সংশোধন হয় তার জন্যে যিনি আরও জানাচ্ছি যে আজকের আমরা এই অনুষ্ঠানে আসতে পেরে বন্ধুপ্রীতির সম্মেলনে।
একটা সুন্দর কক্ষ আমাদের বার্ষিক সম্মেলনে ব্যবহার করতে দিয়েছেন এবং এই কক্ষের উভয় পার্শ্বে আমাদের ভারতবর্ষের সম্মানীয় মনীষীদের আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
মঙ্গল প্রদীপ ও মোমবাতি জ্বালিয়ে এই সম্মেলনের উদ্বোধন করেন পাথর প্রতিমা ব্যবসায়ী সমিতির সম্পাদক অমল মিত্র।
একটা বাস্তব সত্য কথা হচ্ছে যে চাকরি জীবন শেষ হওয়ার পরে এই যে অবসরকালীন সুযোগ সুবিধার জন্য আমরা যে এই সংগঠন করছি, সংগঠন করতে এসে দেখেছি যে আগের অপেক্ষা শিক্ষকরা যে বঞ্চিত ছিল তারা জানতো না।
বর্তমানে 29 জন সদস্য সদস্য হয়ে সংগঠনে সংঘবদ্ধ রয়েছে। এই কল্যাণ সমিতির পরবর্তীকালে একাত্ম ঐক্য বোধ সম্প্রীতির বাতাবরণে আরও সার্বিক শ্রীবৃদ্ধি ঘটে সাফল্যমণ্ডিত হয়, তার কায়মনোবাক্যে কামনা করা হচ্ছে।
আমরা এই সংগঠনের মাধ্যমে তাদের সমস্ত সুযোগ সুবিধা থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা আমরা পাইয়ে দিতে পেরেছি। এমনকি 80 ঊর্ধ্ব যারা, তারা জানতেন না যে তাদের একটা সরকারি বেনিফিট আছে, সেই বেনিফিটটাও আমরা পাইয়ে দিতে পেরেছি।
ইতিপূর্বে সভায় যারা আমাদের ছেড়ে চলে গেছেন, প্রয়াত হয়েছেন, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে সেই সব গৃহে আসার।
অনেকে আইডি নাম্বার জানেন না, তার ফাইল নাম্বার জানে না। আমরা এগুলো করার ফলে আমাদের আঞ্চলিক পাথর প্রতিমা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত।
আজকে স্যার একসঙ্গে কেমন লাগছে? অনেক।
পাথর প্রতিমা ব্লকের প্রাইমারি, হাই স্কুল, মাদ্রাসা, জুনিয়র ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান রয়েছে হাজারেরও বেশি। সেই সমস্ত প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত মানুষজন আজকের অনুষ্ঠানে সহপাঠীদের সঙ্গে একত্রিত হয়ে মনের কথা বলতে পেরে স্বস্তি লাভ করেন। ৮০ বছরের ঊর্ধ্বে অবসরপ্রাপ্তদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়।
আমাদের সংগঠন
এই সম্মেলনে যারা পেনশন পাচ্ছেন বা যাদের পেনশন হোল্ডার মারা গেছেন তাদেরকে বলে পারিবারিক পেনশন, তাদের সুবিধার্থে সরকারি কর্মচারী এবং হাই স্কুল যারা আপার প্রাইমারি বা যারা পেনশন পাচ্ছে তাদের নিয়ে আমাদের এই সংগঠন, যাতে তারা কোনো অসুবিধা না পায় তার জন্য আমাদের একটা সুষ্ঠু ব্যবস্থা নেওয়া হয়েছে।
ধন্যবাদ শ্রদ্ধেয় শ্রী শঙ্কর কুমার মণ্ডল মহাশয়কে ওনার নিরক্ষরী।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথর প্রতিমা সমিতির সভাপতি ভবেশচন্দ্র জানা, সম্পাদক রবীন্দ্রনাথ মাইতি, কোষাধ্যক্ষ শঙ্কর কুমার দাস, জেলার সম্পাদক শেখ মনিরুল খান, নামখানা চক্রের সভাপতি প্রফুল্ল কুমার দাস, সম্পাদক চিত্তরঞ্জন জানা ও বহু বিশিষ্ট মানুষজন। সৃজনশীলের রিপোর্ট, Zillar Barta.